আছে এসব কি হচ্ছে এইসব কি হচ্ছে ওসব কি হচ্ছে আজকে আমার গায়ে হলুদ কালকে আমার বিয়ে তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় শিলার সাথে নাচতেছ তো কি হয়েছে আমি শিলার সাথে নাচ কোন প্রবলেম করে আমার প্রবলেম করে মানে অনেক প্রবলেম হচ্ছে আমার অনেক সমস্যা হচ্ছে তুমি আর এসব করবা না তুমি কেন করবো না আমি একশো বার করবো হাজার বার করবো তুমি সমস্যা আমার অনেক সমস্যা তুমি তো আমার দেখার বিষয় না আমি তোমাকে বলছি তুমি এসব করবা না তার মানে তুমি এসব করবা না আমি তো বললাম তোমাকে আমি একশো বার করবো হাজার বার করবো তুই আমাকে বলার কেউ না ফলতার এগুলো আমাকে আর বলবো না তোমার জন্য তোমার বিয়ে গিয়েছে কি গিফট পছন্দ হয়নি তোমার বিয়ে তোমাদেরকে গিফট দেই ঠিক আছে ভালো যাই তাহলে ওদিকে আমাজন ওয়েট করতেছ এখন আলো মনখার পিড সেটা দেখ নে আচ্ছা হয়ে যাওয়ার পর আমি ওই দেয়া জীবন আমি সি কুড়িয়ে দে ব্যাক হইতেছে আচ্ছা দেখতেছি ভোরখা দেখছো আমার আজকে বিয়ে হয়ে যাচ্ছে আর আমার বয়ফ্রেন্ড আমাকে বোরখা গিফট করতেছে চমৎকার এই যে আমার কথাটা শুনে এই বোরখাটা পিন্ডা আপনি এখন এই পালাই পালাইবেন